আগামী বছরের এগারোই জুন মেক্সিকো সিটি স্টেডিয়ামে পর্দা উঠবে ফুটবলের সর্বোচ্চ আসর ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের। উদ্বোধনী ম্যাচের ঠিক একশো অষ্টআশি দিন আগে ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হল দলগুলোর ভাগ্য নির্ধারণী ড্র অনুষ্ঠান। জমকালো আয়োজনে প্রকাশিত হলো আটচল্লিশ দলের গ্রুপ ভাগ্য, যেখানে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা জায়গা পেয়েছে জে গ্রুপে। ফিফা র্যাঙ্কিংয়ে সেরা চারের মধ্যে থাকার সুবাদে আর্জেন্টিনা ছিল এক নম্বর পটে। সেখান থেকে তাদের সঙ্গে গ্রুপে যোগ হয়েছে অস্ট্রিয়া এবং এশিয়া অঞ্চলের বাছাই থেকে আসা জর্ডান। সহজ বা কঠিন দুটির কোনোটিই বলা যাচ্ছে না আর্জেন্টিনার পথকে। ড্র অনুষ্ঠানে দেশটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন কোচ লিওনেল স্কালোনি, যার সামনে এখন শিরোপা ধরে রাখার নতুন চ্যালেঞ্জ। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল জায়গা পেয়েছে গ্রুপ সিতে। তবে সেলেসাওদের জন্য এই পথটা মোটেও সহজ নয়। তাদের প্রতিপক্ষ মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। মরক্কো গত কাতার বিশ্বকাপে সেমিফাইনালে উঠে ফুটবল দুনিয়ায় শক্ত অবস্থান জানান দিয়েছিল। তাই ব্রাজিলের জন্য দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ শুরু থেকেই কঠিন লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইউরো চ্যাম্পিয়ন স্পেন জায়গা পেয়েছে গ্রুপ এইচে। তাদের সঙ্গে রয়েছে কেপ ভার্দে, সৌদি আরব এবং উরুগুয়ে, যা নিঃসন্দেহে টুর্নামেন্টের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ গ্রুপগুলোর একটি। ড্র অনুষ্ঠানে মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। মঞ্চে পর্যায়ক্রমে ডাকেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তিন প্রতিনিধির হাতেই উঠে স্বাগতিক তিন দেশের নাম কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। ড্রয়ের আগে ট্রাম্পকে দেওয়া হয় ফিফার নতুন চালু হওয়া ফিফা পিস প্রাইজ দুই হাজার পঁচিশ। শান্তির জন্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার দেওয়া হলেও বিশ্বজুড়ে এর গ্রহণযোগ্যতা নিয়ে চলছে নানান বিতর্ক। পূর্ণাঙ্গ ড্রয়ের ফলাফলের পর গ্রুপ এতে লড়াই করবে মেক্সিকো, সাউথ আফ্রিকা, দক্ষিণ কোরিয়া এবং FIFA play off winner group D থেকে আসা দল। গ্রুপ বিতে কানাডা, কাতার, সুইজারল্যান্ডের সাথে থাকবে FIFA play off winner group A থেকে আসা দল। গ্রুপ ডিতে ইউএসএ, প্যারাগুয়ে ও অস্ট্রেলিয়ার সাথে থাকছে FIFA play off winner group C এর দল। এছাড়া চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানির সাথে গ্রুপ ইতে যোগ হয়েছে কুরাসাও, আইভরি কোস্ট ও ইকুয়েডর। গ্রুপ এফ এ নেদারল্যান্ড, জাপান ও তিউনিশিয়ার সাথে থাকছে FIFA play off winner group B এর দল। বেলজিয়ামের সাথে গ্রুপ জিতে থাকছে মিশর, ইরান ও নিউজিল্যান্ড। গ্রুপ আইতে বর্তমান ফাইনালিস্ট ফ্রান্সের সাথে থাকছে সেনেগাল ও নরওয়ে। তাদের সাথে যুক্ত হবে FIFA play off winner two. Group কেতে পর্তুগালের সাথে থাকছে উজবেকিস্তান, কলম্বিয়া এবং FIFA play off winner one. এছাড়া সর্বশেষ গ্রুপ এল এ ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা এবং পানামা একে অপরের মুখোমুখি হবে।
ড্রয়ের আনুষ্ঠানিকতা শেষ হতেই এখন বিশ্ব ফুটবল দৃষ্টি ফেরাচ্ছে মাঠের লড়াইয়ের দিকে। এগারোই জুন শুরু হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের রোমাঞ্চ, আর সেই সঙ্গে শুরু হবে নতুন ইতিহাস রচনার প্রতিযোগিতা। Shoaib Shams, B D Sports Time.